Hello guys, it's me Akash, welcome to my channel Akashchowdhury. কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা চমৎকার ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমি আশা করি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা আপনাদের সুজুকি জিক্সার মনোটন গাড়িটির যে কার্বোরেটর থেকে তেল ওভারফ্লো করার কারণটি ক্লিয়ার হবেন এবং এটি সমাধান কি আছে এটা আপনারা ক্লিয়ারলি বলতে পারবেন এবং জানতে পারবেন। তো আপনি যদি আপনার গাড়ির সমস্যাটি কোথায় হয়েছে এই জিনিসটা যদি আপনি ক্লিয়ারভাবে বলতে না পারেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের গাড়ির এই গাড়িটির আর কি সমস্যার সমাধান নিতে পারবেন না। তবে আমি ইদানিং সময় ফেসবুকের জিক্সারের মনোটন অথবা জিক্সার গাড়ির বিভিন্ন গ্রুপ থেকে জানতে পেরেছি যে বর্তমান সময় নতুন গাড়িগুলাতে এই ওভারফ্লোর যে সমস্যাটা বেশি হয়ে থাকছে। তো এই ওভারফ্লোটি কিভাবে আপনারা সমাধান করতে পারবেন, তো চলুন আমরা দেখি। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ওকে, তো আমরা সর্বপ্রথম যে কথাটা বলবো আপনাদের সাথে সেটা হলো আমাদের এই জিক্সার মনোটন গাড়িটির আপনারা জানেন যে বর্তমান সময়ের যে নতুন আপডেট মানে ভার্সনগুলো এসেছে, এই ভার্সনগুলো বিভিন্ন সময় এই যে ওভারফ্লো সমস্যাটা, ওভারফ্লো বলতে কি কার্বোরেটর থেকে ওয়েস্টেজ লাইন, ওয়েস্টেজ লাইন কোনটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে ওয়েস্টেজ পাইপ, এই পাইপ থেকে খারাপ তেলটা বের হয়ে যায়, ঠিক আছে? That's mean এটাকে খারাপ তেলটা বের হয়ে যায় না, এখানে বের হয় হলো যখন কার্বোরেটরের ভিতরে যে তেল ধারণ ক্ষমতাটি আছে যখন এটা পরিপূর্ণ হয়ে যায় তখন কার্বোরেটর আর তেল রাখতে না পেরে তখন ওই এক্সিস্ট পাইপ থেকে আপনাকে তেলটা বের করে দেয়। তখন কি হয়, এটাকে বলে ওভারফ্লো। তো এই ওভারফ্লো সমস্যাটা নিয়ে আমি আপনাদের সাথে তিনটা বিষয় শেয়ার করব। কোন তিনটা বিষয় শেয়ার করব? যে আমি এখান থেকে ওভারফ্লো থেকে প্রায় আজকে 11 দিন 12 দিন অবজারভেশনে ছিলাম যে আসলে আমার সমস্যাটা সমাধান হয়েছে কিনা। তবে এই ওভারফ্লো সমস্যাটা বিভিন্ন কারণে হতে পারে। এখানে কার্বোরেটরের বিভিন্ন সমস্যা থাকতে পারে। যেমন ধরেন আমি যখন এই লোকাল একটা গ্যারেজে আমি আমাদের গাড়িটির সার্ভিস করিয়েছি, তখন দেখা গিয়েছে যে তারা আমাকে দুই তিনটা জিনিসের নাম বললো, হয়তো আমি অত ভালো বলতে পারবো না, তারপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা সমস্যা হলো ভাল্ব, এই সরি ভাল্ব বলছি, কার্বোরেটরের ভিতরে নাকি একটা ই থাকে, পিস্টন থাকে, কার্বোরেটর পিস্টন যেটাকে বলে, এটার সমস্যার কারণে নাকি ওভারফ্লো হতে পারে। এবং প্লট পিনের সমস্যা বা প্লট পিন নষ্ট হয়ে যাওয়ার কারণেও আপনাদের গাড়ি থেকে ওভারফ্লো করতে পারে, অথবা এই ইসের ভিতরে, কার্বোরেটরের ভিতরে ঢোল নামে একটা জিনিস আছে, এটা বলতে পারবো না এটা আঞ্চলিক ভাষা কিনা আমাদের ফরিদপুরের, তো ওইটার ভিতরে একটি সাদা ঢোল নামক একটা জিনিস আছে, ওইটার সমস্যার কারণেও হতে পারে। কিন্তু এটার কারণ তো আমি জানলাম যে এটার কারণ হতে পারে। এখন আমি এটা সমাধান কিভাবে করছি এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা যদি এই প্রসেসটা অবলম্বন করেন এবং আপনাদের গাড়িতে আমার মতো সেম সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা আপনাদের গাড়ির কাঙ্ক্ষিত একটি ভালো ফলাফল পাবেন। তো আমি যেটা করেছি, সর্বপ্রথম আপনাদেরকে এই গাড়িটির ওভারফ্লো সমস্যার সমাধান করার জন্য যেটা করতে হবে সেটা হলো আপনাদের যে ফুয়েল ট্যাঙ্ক আছে, এই ফুয়েল ট্যাঙ্কটাকে আগে ভালোভাবে ওয়াশ করতে হবে, একেবারে নিট অ্যান্ড ক্লিন। আমি একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই যে আপনারা যদি এই ফুয়েল ট্যাঙ্ক বা ট্যাঙ্কিটিকে ক্লিনভাবে পরিষ্কার করেন তাহলে কিন্তু এই গাড়িটির সমাধান অটোমেটিকলি হয়ে যাবে। কিন্তু এই একটা কথা আমি আপনাদেরকে বলি, দেখেন এইখানে যে ছোট্ট একটু ফুটো আছে, যে ফুটো দিয়ে আপনারা তেল ভিতরে ভরেন এবং নিচে যে ফুয়েল সেন্সরটা আছে, এই দুইটা ফুটা আছে। কিন্তু আপনার কি বলতে পারেন যে এই দুটা ফুটা থেকে আপনারা তেল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভিতরে যে জং বা ভিতরে যে ময়লা টোটালটা বের করতে পারবেন? আসলে এটা বের করা সম্ভব না। তো আমরা শোরুমে গেলে আপনাদেরকে তেল দিয়ে ওয়াশ করাবে। যদি আপনাদের গাড়ির ট্যাঙ্কিতে খুব বেশি পরিমাণে জং পড়ে আমার গাড়ির মতো, তাহলে আপনারা যেটা করতে পারেন, বিভিন্ন সময় এই বিভিন্ন গ্যারেজে বিভিন্ন উপায়ে এই জিনিসগুলো বের করে থাকে, ঠিক আছে? তো আপনারা তাদের কাছ থেকে আগে ক্লিয়ারভাবে জানেন, ভাই এই ভিতরে যে সমস্যাটা আছে মানে জংটা আছে বা ময়লাটা আছে, এই জিনিসটা যে বের করবেন কিভাবে বের করবেন এবং কতটুকু ক্লিয়ার হবে, তাদেরকে একটা দিক নির্দেশনা দিতে পারে, ভাই তেল আনেন, তেল দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করব। অথবা কেউ বলতে পারে যে ভাই ওই যে গাড়ি ওয়াশ করা যে পাওয়ারের যে স্পিডের গানটা আছে না, ওইটা দিয়ে ফুল স্পিডের ভিতরে দিলে হয়তো অনেক জংটা উঠে যায়। তো আমিও এই কাজটাই করেছি। তো এই কাজটা করার পরে আমি 2 দিন 4 দিন 3 দিন পরে দেখা যায় কি সেম প্রবলেমটা আবার হচ্ছে। তো সেম প্রবলেমটা আবার হওয়ার কারণ কি, ভিতরের জংটা টোটালটা ক্লিয়ার না হওয়া। এই টোটাল ক্লিয়ার না হওয়ার কারণে ওই জংটা বা ওই ময়লাটা আবার কার্বোরেটরে গেছে। কার্বোরেটরে যাওয়ার পর যে প্লট পিন বা ওই তেল কার্বোরেটর পর্যন্ত পৌঁছানোর যে রাস্তাটা বা ওই যে কি বলে ওটাকে, ফিল্টার, কার্বোরেটরের যে মেন ফিল্টার, ওই ফিল্টারটা ঠিক রাখতে পারছে না, আর কি জংটা পরিষ্কার করতে পারছে না। তখন দেখা যায় কার্বোরেটরে যাওয়ার পরে তেলের যে রাস্তাটা ওটা বন্ধ হয়ে যায়, দেন এটা ওভারফ্লো করে। তো এইটা সমাধানের জন্য আমি যেটা করেছি সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার কিন্তু এখন গাড়ির চাবিটি ওকে দিয়ে এবং তেল পড়ছে না। তাহলে আমি কি কাজ করেছি দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই যে পাইপ, এই পাইপটার সাথে এই একটা এক্সটার্নাল ফিল্টার আমি এখানে ব্যবহার করেছি। এই ফিল্টার এবং এই যে পাইপ দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ফিল্টার এবং ওই যে পাইপ, ফিল্টার এবং পাইপ, এই দুইটা নিয়েছিল 100 টাকা। তো আপনারা কি করবেন, এই ফিল্টার মাঝামাঝি কার্বোরেটর থেকে ট্যাঙ্কির ভিতরে এই ফিল্টারটি ইউজ করবেন। এতে দেখা যাবে যে গাড়ির যে ফুয়েল মানে ট্যাঙ্কির ভিতরে যদি কোনো জং থেকে থাকে, তাহলে এই জংটি ওই ফিল্টারের মাধ্যমে, জংটি ফিল্টারের মাধ্যমে করবে আর কি, শোধন করবে আর কি, পানি শোধন করে দেন ওইখান থেকে কার্বোরেটরে পৌঁছবে। আর যখন একটা পরিষ্কার ফুয়েল কার্বোরেটরে পৌঁছাবে, তখন কিন্তু আপনাদের কার্বোরেটরে কোনো ময়লা ফুয়েল যাবে না। আর ময়লা ফুয়েল না গেলে কার্বোরেটরের সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো আপনারা যদি এইভাবে এই সমাধানটা করেন, তাহলে আশা করছি যে বর্তমান সময়ে যে সমস্যাগুলো হয়েছে এই গাড়িটির, এবং বিভিন্ন একাধিক গ্রুপে আমি দেখতে পাচ্ছি ফরিদপুরের সহ বিভিন্ন বা সুজুকি জিক্সারের গাড়ির এই সমস্যাটা দেখতে পাচ্ছি। আপনারা যদি এই পন্থাটা অবলম্বন করেন, তো আমি আশাবাদী আপনাদের গাড়িটি সমাধান হয়ে যাবে। এবং এই সমাধানটা হয়ে গেলে সৃষ্টিকর্তার আশীর্বাদে সকলে ভালো থাকতে পারবে এবং কস্টিংয়ের পরিমাণ কম পড়বে। আমি এই গাড়িটির এই সমস্যাটা নিয়ে প্রায় 3 থেকে 4 হাজার টাকা অলমোস্ট খরচ হয়েছে, কিন্তু এটার কোনো উপযুক্ত সমাধান পাইনি। কিন্তু আমি লাস্টবার যখন গ্যারেজের কাজটা করেছি, ওইখানে 350 টাকা আর এখানে 100 টাকা, অর্থাৎ 450 টাকা দিয়ে এই গাড়িটির সমাধান আমি করতে পেরেছি। তো আমি আশাবাদী আপনারা যদি এই পন্থাটা অবলম্বন করেন, তাহলে অবশ্যই ভালো একটি রেসপন্স পাবেন, ঠিক আছে? তো আমি আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের উপকার এসে থাকে এবং ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে।